আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, বর্ষার মৌসুমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম লাইভ ডেলিভারিতে। আজকে আমাদের দুটি জায়গায় ডেলিভারি হবে, একটি হচ্ছে আপনার ফেনীতে হবে এবং চাঁদপুরে। সৌদি প্রবাসী লুৎফর রহমান ভাই চাঁদপুরের, উনি আমাদের কাছ থেকে প্রায় 20টি গাছ ক্রয় করেছেন এবং সোহেল ভাই আপনার হচ্ছে কিছু রামভুটান গাছ ক্রয় করেছেন। সম্মানিত গ্রাহক, সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, কাছে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত গ্রাহক, কথা আর বেশি বাড়াবো না, চলে যাব গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। সর্বপ্রথম যে গাছটি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চায়না থ্রি এবং মজাফরি জাতের লিচু। আমি আপনাদেরকে গত ভিডিওগুলোতেও বলেছি যে আপনারা আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের ফল গাছ, কাঠ গাছ পাবেন, বিভিন্ন ধরনের লিচুর গাছ পাবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখছেন হচ্ছে আপনার চায়না থ্রি। এ ধরনের লিচুর গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট স্বাস্থ্যবান। যারা কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না আর কোথাও প্রতারিত না হয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করুন এবং করুন করে আপনারা সরাসরি যোগাযোগ করুন। প্রতারণার হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করা করবেন। এটা হচ্ছে আপনার মজাফরি লিচু, আপনারা জানেন এটা দেশি একটি লিচু, ভ্যারাইটি এটা আপনার ফার্স্ট প্রথমেই হয়ে থাকে এই লিচুটি। এই ধরনের 6 ফিট সাইজের, 6.5 ফিট সাইজের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার পছন্দনীয় গাছগুলো দিতে আমরা সক্ষম হব, আপনার ঠিকানায় পৌঁছে দেবো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বানানা এবং এটি হচ্ছে আপনার কিউজাই। দুটি হচ্ছে আপনার থাইল্যান্ডের জাত, উন্নত জাতের। যারা এই রকম 10 ফিট, 8 ফিট, 9 ফিট সাইজের ঝাপটালো সতেজ মানসম্মত গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, এগুলো আপনারা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে গাছ আপনারা নিতে পারবেন। তবে আপনারা থানা অরিতে যদি আপনারা গাছ নিতে চান স্টেড ফাস্টে, এর থেকে আপনাদেরকে ছোটো গাছ নিতে পারবেন। সর্বোচ্চ 5 ফিট 6 ফিট গাছ আপনারা আমাদের কাছ থেকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে একটি হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, এটাও থাইল্যান্ডের। আরেকটি হচ্ছে আপনার গৌরমতি। তো আপনারা জানেন গৌরমতি আম, এটাও একটি লেট ভ্যারাইটি আম এবং থাইল্যান্ডের যে কিং অফ চাকাপাত এটাই একটু খুব জনপ্রিয় একটি আম। থাইল্যান্ডের আপনার আমের রাজা বলা হয় কিং অফ চাকাপাতকে। এই কিং অফ চাকাপাত খুব সুমিষ্ট স্বাদে অনন্য জাতের একটি আম, লেট ভ্যারাইটি আম। তো যারা এই ধরনের গাছগুলো আপনারা নিতে চাচ্ছেন, এর থেকে বিগ সাইজের গাছগুলো পাবেন আমাদের কাছ থেকে। তবে এই গাছগুলো আপনাদেরকে আগামী বছর আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন।
এখন যে গাছটি দেখাবো এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটাও আপনার থাইল্যান্ডের আম। বেশিরভাগ আমই আমাদের দেশের মাটিতে হচ্ছে থাইল্যান্ডের আমের ভ্যারাইটিগুলো আমাদের দেশে চাষবাস হচ্ছে বাণিজ্যিক আকারে কিংবা বাসার যে কোনো স্থানে রোপণ করে আপনার গাছ থেকে ফল নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখাচ্ছি এটা আমরা হচ্ছে আপনার বালতি সেট আপে আছে এই গাছগুলো। এটি হচ্ছে আপনার আনার গাছ। তো আনার জাতের মধ্যে আমরা বলেছিলাম আপনাদেরকে 1 থেকে 28টি জাতের আনার গাছ পাবেন। এই গাছগুলো আপনাদের 1.5 থেকে 2 মাস সর্বোচ্চ টাইম গাছে ফল চলে আসবে। এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি জাত। এই অস্ট্রেলিয়ান জাতের আনার গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর পাশে যে আনার গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই জাতের আনার, খুব লাল টকটকে হয়ে থাকে। এটাও হচ্ছে আপনার সুমিষ্ট জাতের একটি আনার। এই ধরনের জাতের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মেক্সিকান পাবেন, GM2 পাবেন, MC2 পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন, মিতালি পাবেন, মৃদুলা পাবেন, ইরানি শিরিন শিলা পাবেন। এ ধরনের আনার গাছগুলো আমাদের কাছ থেকে আমরা ক্রয় করতে। এটা হচ্ছে আপনার থাই জাতের লঙ্গান। এরকম সাইজের যদি আপনার 3.5 ফিট 4 ফিট সাইজের লঙ্গান গাছ নিতে চাচ্ছেন, ঝাপটালো স্বাস্থ্যবান গাছ অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এছাড়াও আপনারা আরও পাবেন, পিং পং পাবেন, ফোর সিজন পাবেন, রুবি লঙ্গান পাবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল। আসলে আপনারা আমরাও আপনার অনলাইনে দেখতেছি যে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে যে আসলে দেশি কাঁঠাল দেখাচ্ছে, কিন্তু আসলে পিঙ্ক কাঁঠাল বলে বলতেছে এটা হচ্ছে আপনার আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। কিন্তু আপনারা অবশ্যই বাজারজাতকরণের আগে অবশ্যই আপনার পাতাগুলো দেখে নেবেন। এর পাতাগুলো আপনার চ্যাপ্টা টাইপের হয়ে থাকে, পাতলা হয়ে থাকে, লালচে টাইপের হয়ে থাকে। এইরকম যদি আপনারা পিঙ্ক কাঁঠাল যারা 12 মাসি গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, এ ধরনের এগুলো হচ্ছে আপনার কলম করা বাইরের কাটিং, এটা বাইরের দেশ থেকে আপনার এটা কাটিং হয়ে আসছে। এ ধরনের গাছগুলো আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা। আপনারা জানেন গোল্ডেন এইট পেয়ারা আসলে খুব সুস্বাদু মানের একটি পেয়ারা এবং এটা হচ্ছে 12 মাসি একটি জাতের। এই 12 মাসি জাতের গোল্ডেন এইট পেয়ারা আপনারা ফল সহকারে গাছ নিতে চাচ্ছেন যারা, এরকম সুন্দর সতেজ মানসম্মত গাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 12 মাসে এই যে দেখেন আমরা পুনিং করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে মুকুল চলে আসছে। তো আপনারা এই গাছগুলোতে আপনারা এই সব জায়গায় আপনারা পুনিং করে দিবেন, এরকম আপনারা এক জায়গায় এরকম করে পুনিং করে দিবেন, গাছে ফল চলে আসবে। যে ডালগুলো আপনারা ফল দিচ্ছে না পুনিং করে দিবেন, ইনশাল্লাহ আশা রাখি আপনারা অবশ্যই শর্ট টাইমের মধ্যে এই গাছগুলোতে ফল পাবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনাদেরকে দেখাবো, অনেকেই হতাশা, অনেকেই প্রতারিত, কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না। আসলে বাংলাদেশের এই রামবুটান নিয়ে অনেকেই বিজনেস করছে, কিন্তু আসলে আপনারা কাঙ্ক্ষিত গাছগুলো পাচ্ছেন না। এটা নিয়ে অনেক প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা রামবুটান গাছ নিতে চাচ্ছেন, কলম করা গাছ আপনারা কীভাবে চিনবেন আমি আপনাদেরকে বলি। কলম করা গাছ কখনো আপনার সোজা হবে না, আঁকা বাঁকা হবে। কলম করা গাছে আপনার আঁকা বাঁকা হবে এবং বেশির গাছগুলো সাধারণত আপনার সোজা হয়ে থাকে। এগুলো গাছের আপনার গোড়ার এইখানে দিকে আপনার এখানে আপনার চিহ্ন থাকে, এই চিহ্নটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনার চিহ্ন থাকবে এই জায়গায়, প্রত্যেকটা গাছে আপনার চিহ্ন পাবেন।
এই যে দেখেন, আমি দেখাই, এই যে দেখেন, এই যে এই চিহ্নটা আপনারা দেখেন, এগুলো আমরা ক্যারেটে দিচ্ছি, এটা আপনার ফেনীতে চলে যাবে। সোহেল ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে, উনি আরও কিছু গাছ ক্রয় করেছে, রাজশাহী এবং নওগাঁ থেকে গাছ ক্রয় করেছিল। ওনাকে এই গাছের পরিবর্তে, এই গাছগুলোর পরিবর্তে দেওয়া হয়েছে আপনার জামের গাছ দেওয়া হয়েছে, আপনার বকুল ফুলের গাছ দেওয়া হয়েছে। তো উনি আমার কাছ থেকে আবার গাছ ক্রয় করেছে। আসলেই অনলাইনে গাছ কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, সাবধান হয়ে যান। অনেক প্রতারক চক্র আপনার ফায়দা লুটতেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সঠিক জায়গা থেকে, আপনারা বরাবরই বলে আসি যে আপনারা সঠিক জায়গা থেকে গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারির মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। আর ভিডিওতে আমাদের লাইভ ডেলিভারিতে সবসময় আপনারা আমাদেরকে সামনে পাচ্ছেন, সামনের দিকে আমরা এগিয়ে আসি, আপনারা ফেস টু ফেস আপনাদের সঙ্গে কথা হচ্ছে। অবশ্যই গাছ কেনার আগে আপনারা অবশ্যই লাইভ দেখবেন, সরাসরি দেখবেন। 2, 4, 10 মিনিটের মধ্যে আপনাদেরকে যারা গাছ দেখাবে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আমার কাছ থেকে আপনার গাছ নেওয়ার দরকার নেই, আপনি যেখানে মন চায় সেখানে নেবেন। তবে প্রতারণার হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আমরা যে কথাগুলো বলতেছি আপনারা অবশ্যই কথাগুলো ফলো করবেন। সম্মানিত গ্রাহক, এটা হচ্ছে আপনার লটকল গাছ, এটা হচ্ছে আপনার থাই লটকল। এগুলো গাছে আপনার আগামী বছরই ফল পাবেন ইনশাল্লাহ। গাছের গা ফেটে গেছে অলরেডি, আপনার এই গাছগুলো ফল দিবে ইনশাল্লাহ। গতবারও ফল আসছিল। এ ধরনের গাছ যদি আপনারা নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, অনেক কথাই আমরা বললাম, আমাদের আসলে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে বলতে চাই, আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটি এগিয়ে চলছে, আমাদের প্রতিষ্ঠানে এগিয়ে চলছে, আপনাদেরকে আমরা সার্ভিস দিতে পারছি। তো আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।